নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona Sucharita আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি রয়েছে 6ই ভাদ্র 23শে আগস্ট শনিবার পালিত হচ্ছে কৌশিকী অমাবস্যা। হিন্দু ধর্মের বিভিন্ন তিথিতে দেবী কালী মায়ের নানা রূপের আরাধনা করা হয়ে থাকে। শক্তিরূপে দেবীর আরাধনা বাংলায় বেশ জনপ্রিয়। ভাদ্র মাসের শুরুতে যে অমাবস্যা পড়ে তা কৌশিকী অমাবস্যা রূপে পালন করা হয়। 2025 সালে 23শে আগস্ট শনিবার এই দিনে কৌশিকী অমাবস্যার ব্রতটি পালিত হবে। বাংলার 6ই ভাদ্র এই দিন ভক্তরাও অত্যন্ত শ্রদ্ধার সাথে মায়ের পূজা করে থাকেন। কৌশিকী অমাবস্যা তারারাত্রি নামে পরিচিত। এই অমাবস্যা ভক্তদের কাছে বিশেষ মাহাত্ম্যের কারণ। তন্ত্র সাধনা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ তিথি। এই দিনে কিছু বিশেষ কাজ করলে জীবনের বাধা দূর হয়, শুভ ফল লাভ করা যায়। এই দিনে বিশেষ করে কৌশিকী অমাবস্যার দিন ভুল করেও এই কয়েকটি সবজি এবং এই কয়েকটি খাবার আপনারা গ্রহণ করবেন না, না হলে পরিবারে অশুভ শক্তির আগমন ঘটতে পারে, যা আপনাদের পরিবারে অমঙ্গল বয়ে আসতে পারে। তাই বিশেষ করে 23শে আগস্ট 6ই ভাদ্র শনিবার এই দিনে ভুলেও এই কয়টি খাবার আপনারা গ্রহণ করবেন না। যেহেতু ভাদ্র মাসের অমাবস্যা তিথির মাহাত্ম্য অন্যান্য অমাবস্যার তুলনায় অধিক গুরুত্বপূর্ণ। অমাবস্যা আবার কৌশিকী অমাবস্যা, কুশ গহনী অমাবস্যা, পিটুরি অমাবস্যা নামে পরিচিত। কৌশিকী অমাবস্যার উপলক্ষে বীরভূমের তারাপীঠে তারা মায়ের বিশেষ পুজোর আরাধনা করা হয়ে থাকে। তারাপীঠে মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষতলায় সিদ্ধি লাভ করেছিলেন। ধ্যানমগ্ন অবস্থায় বামাখ্যাপা তারা মায়ের সাক্ষাৎ দর্শন করেছিলেন। তাই এই তিথিটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। তন্ত্র সাধনার ক্ষেত্রে এই বিশেষ তিথিটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই দিনে সাধকেরা ধনাত্মক ও ঋণাত্মক শক্তি সাধনের মাধ্যমে সন্তুষ্ট করেন এবং সিদ্ধি লাভ করেন। 5ই ভাদ্র শুক্রবার দিন 11 55 মিনিটে এই কৌশিকী অমাবস্যা শুরু হবে এবং 6ই ভাদ্র শনিবার 11টা 24 মিনিট দিনে এই কৌশিকী অমাবস্যা থাকবে। কৌশিকী অমাবস্যা উদয়া তিথি অনুসারে 6ই ভাদ্র শনিবার এই দিনে পালিত করতে হবে। বলা হয় যে ব্যক্তি মন দিয়ে মা কৌশিকীর কালী পুজো করেন জীবনে সকল কাজেই এগোতে পারবেন। মা তারার বিশেষ কৃপা আপনার উপর বর্ষিত থাকবে। এই দিনে অবশ্যই বাড়ির প্রধান দরজার ডান পাশে একটি সর্ষের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। প্রদীপটি যেন দক্ষিণ দিকে মুখ করে থাকে। এই প্রদীপ জ্বালালে বাড়ির সকল অশুভ শক্তি দূর হবে, ইতিবাচক শক্তি আগমন ঘটবে। এই দিনে এক চামচ দুধ একটি গর্তে বা কুয়োয় ঢাললে জীবন থেকে সব নেতিবাচক শক্তি দূরীভূত হবে। কৌশিকী অমাবস্যার দিন তুলসী পাতা তুলবেন না। এই দিন তুলসী পাতার প্রয়োজন হতে পারে, তাই আগের দিন আপনারা তুলে নেবেন। কৌশিকী অমাবস্যার দিনে আপনাদের বেশ কয়েকটি খাবার এড়িয়ে চলতে হবে। এই খাবারগুলি যদি আপনারা খান তাহলে জীবনে নেতিবাচক প্রভাব আপনাদের জীবনে পড়তে পারে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তাই আপনারা অবশ্যই শ্রবণ করবেন। কৌশিকী অমাবস্যার দিন পেঁয়াজ রসুন অশান্তির সৃষ্টি করে, এমন খাবার খান যা মনকে শান্ত করে। তাই যতটা সম্ভব এই কৌশিকী অমাবস্যার দিন আপনারা পেঁয়াজ রসুন খাবেন না। অতিরিক্ত মশলাদার বা তৈলাক্ত খাবার এই দিনে এড়িয়ে চলবেন। এই দিনে যেসব ভক্তরা উপবাস বা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ফলমূল গ্রহণ করতে পারেন। এই দিন মনে রাখবেন আপনারা পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। এই দিন বিশেষ করে মনে রাখবেন আমিষ খাবার আপনারা কিছুতেই গ্রহণ করবেন না। এই দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন আপনারা ভুলেও খাবেন না। রাজসিক তামসিক খাবার থেকে সর্বদাই দূরে থাকতে হবে এই বিশেষ দিনে। যতটা পারবেন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন এই অমাবস্যার দিনে। এই দিন আপনারা পোড়া খাবার থেকে দূরে থাকুন এবং কলমি শাক আপনারা গ্রহণ করবেন না এই দিনে। এছাড়াও তেতো সবজি এই কৌশিকী অমাবস্যার দিন। কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই দিন এঁঠো বাসনপত্র রাখবেন না। এই কৌশিকী অমাবস্যার দিনে বাড়িতে যদি কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকে তাহলে কাউকে দিয়ে দিতে পারেন। কথিত রয়েছে বাড়িতে ছেঁড়া পোশাক থাকলে সেটি বাড়িতে অমঙ্গল ডেকে আনে। বিশেষ করে গর্ভবতী মহিলারা যারা রয়েছেন তারা এই কৌশিকী অমাবস্যার দিন ভুলেও বাইরে যাবেন না, এতে তাদের সন্তানের ক্ষতি হতে পারে। তাই আগেই সাবধান হয়ে থাকবেন। এই দিন নেশা জাতীয় খাবার গ্রহণ করবেন না। বাড়ির মহিলাদের সম্মান করার চেষ্টা করবেন। যদি এই অমাবস্যার দিন আপনি আর্থিক লাভ করতে চান তাহলে দুটি তিলের প্রদীপ মা কালীর সামনে আপনারা জ্বালিয়ে রাখুন। এতে আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলে তা কেটে যাবে। আপনার বাড়িতে সবসময় অশান্তি কলহ লেগে আছে, সেখান থেকে আপনি বের হতে চান, তাহলে কৌশিকী অমাবস্যার দিন মায়ের পায়ের জবা ও সিঁদুর নিবেদন করুন, তাহলে আপনার দ্রুত ভাগ্য ফিরবে। প্রতিটি কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। বাড়ির পরিবেশও ভালো থাকবে। বাড়ির মূল দরজার সামনে একটি ঘিয়ের প্রদীপ আপনারা অবশ্যই জ্বালিয়ে রাখবেন, তাহলে ইতিবাচক শক্তি আপনার গৃহে প্রবেশ করবে। এই কৌশিকী অমাবস্যার দিন দুর্গার মন্ত্র জপ করা অত্যন্তই শুভ। এই দিনে পার্বতীর কোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন, তাই তার মন্ত্র পাঠ করলে জীবনে সকল বাধা দূর হয়। এই মন্ত্রটি আপনারা 108 বার অবশ্যই এই দিনে জপ করবেন। মন্ত্রটি হলো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কৌশিকী অমাবস্যার দিন দুর্গার এই মন্ত্রটি আপনারা অবশ্যই জপ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখবেন। যখনই আমি এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।